ক্লাসরুমে ছাত্রীকে একা পেয়ে যৌন নিগ্রহের অভিযোগ, গ্রেপ্তার শিক্ষক। নাবালিকার শ্লীলতাহানির ঘটনায় জীবনতলার স্কুলে শোরগোল, তদন্তে পুলিশ। এদিকে সামাজিক মাধ্যমে বন্ধুত্ব থেকে পরকীয়ার জের উধাও মা ও মেয়ে, পাচারের অভিযোগ দায়ের পরিবারের, নিখোঁজ রহস্যের কিনারায় নামল পুলিশ। আসবো বিস্তারিত খবরে।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের 1 থেকে চারতলাটায়।
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ 9231433706।
ফাঁকা ক্লাসরুমে নাবালিকা ছাত্রীকে যৌন নির্যাতন করার অভিযোগে গ্রেপ্তার করা হলো এক স্কুল শিক্ষককে। ধৃত শিক্ষকের নাম কৃপা সিন্ধু মণ্ডল। অভিযুক্ত জীবনতলা থানার কালিকাতলা পুরাতন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। পুলিশ সূত্রে খবর, মঠের দিঘির বাসিন্দা কৃপা সিন্ধু জীবনতলা থানা এলাকার ওই প্রাথমিক স্কুলে দীর্ঘদিন ধরে শিক্ষকতা করছেন। অভিযোগ, কয়েকদিন আগে ওই স্কুলেরই এক ছাত্রকে তিনি ফাঁকা ক্লাসরুমে একা পেয়ে শ্লীলতাহানি করেন। ছাত্রীকে বিভিন্ন রকমভাবে যৌন নিগ্রহ করেন। এমন ঘটনায় ভয় পেয়ে যায় ওই ছাত্রী। বাড়ি ফিরে কান্নাকাটি শুরু করলে পরিবারের লোকেরা শিক্ষকের সঙ্গে দেখা করেন। শিক্ষক গোটা ঘটনা অস্বীকার করলে গতকাল নির্যাতিতার পরিবারের লোকেরা জীবনতলা থানায় গিয়ে শিক্ষকের বিরুদ্ধে যৌন নির্যাতনের অভিযোগ করেন। অভিযোগ পেয়ে ওই শিক্ষককে গ্রেপ্তার করেছে জীবনতলা থানার পুলিশ। শুরু হয়েছে তদন্ত। সামাজিক মাধ্যমে বন্ধুত্ব টোপে কি পাতা হয়েছিল পাচারের জাল? ক্যানিংয়ের নিকারাঘাটার বাসিন্দা মালা মণ্ডল তার মেয়ে সমেত নিখোঁজ হয়ে যাওয়ার ঘটনায় এমনই জল্পনা ছড়াচ্ছে এলাকায়। ঘটনাচক্রে মালার পরিচয় হয়েছিল এক অনিমা দাস নামে এক মহিলার সাথে। স্থানীয় সূত্রে খবর, অনিমা সূত্রেই তার ভাই দুধ কুমার মণ্ডলের সাথে প্রণয়ে জড়িয়ে পড়েন এই গৃহবধূ। দুই পরিবারের মধ্যে গড়ে উঠেছিল সুসম্পর্ক। এর জেরেই জেলিয়াখালীতে অনিমার বাড়ি তার 4 বছরের মেয়েকে নিয়ে এসেছিলেন মালা। গত মঙ্গলবার অনিমার সাথে মালা তার বাপের বাড়িতে যায়। সেখানেই দেখা হয় তার ভাই দুধ কুমার মণ্ডলের সাথে। এরপরই আশ্চর্যজনকভাবে নিখোঁজ হয়ে যান ওই মহিলা ও তার মেয়ে। প্রসঙ্গত, মালার স্বামী শান্ত মণ্ডল বাইরে পরিযায়ী শ্রমিকের কাজ করেন। ঘটনা জানাজানি হলে তিনিও বাড়িতে ফিরে আসেন। ইতিমধ্যেই মালার বাবা ব্রজের মণ্ডল বাসন্তী থানায় পাচারের দায়ে লিখিত অভিযোগ দায়ের করেছেন। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। সামাজিক মাধ্যমে পরকীয়া হওয়ার তারা অন্যত্র পালিয়ে গেছে কিনা তাও খোঁজ খবর নেওয়া হচ্ছে। তবে এখনো দুধ কুমারের নাগাল পায়নি পুলিশ।
আমার মেয়ে মানে নিকারিঘাটা, আমার মেয়ে নিকারিঘাটা বিয়ে দিই, সেখানে থাকে। 7 বছর আগে বিয়ে দিয়েছি, সেখানে থাকে। একটা বারুইপুরে একটা দিদি করেছে, ফেসবুকে দিদি হয়েছে, সেই দিদির সঙ্গে যোগাযোগ করেছে কবে জানি না। সেই দিদি মাসখানেক জামার বাড়িতে আমার মেয়ে বাড়ি আমার বাড়িতে আসে। আমার বাড়িতে আসে, আসার পরে ও কিছুদিন বাইরে কাজে যায়। কাজে যেতে এবারে এক মাস পরে বাড়িতে আসে। বাড়িতে আসার দিন ওই দুধকুমার বলে একটা ছেলে, ও বললো ধরম, জিজ্ঞেস করলাম, বললো ধরম ভাই, ধরম ভাই, খাওয়া দাওয়া করলো, দুপুরবেলা এসে খাওয়া দাওয়া করলো, বিকালে চলে গেল। চলে যাওয়ার পরে মেয়েকে জিজ্ঞেস করলো, মেয়ে কে কে রে মা? তো বলে, <coughs> দিদির ভাই। তা এই তো ভালো হয়েছে, দিদির ভাই থাক বলে ও খেয়ে দিয়ে বিকেলবেলা চলে যায়। তার 2-3 দিন বাদে সেই ছেলেটা একদিন আমি মাঠের থেকে এসে দেখি 10টার দিকে ছেলেটা বসে আছে। ছেলেটা বসে আছে, থাকার পরে 10 মিনিট পরে, আমি যাওয়ার 10 মিনিট পরে উঠে চলে যায়। আমি <clears throat> বলে যাচ্ছে যে, বাবু আমি চলে যাচ্ছি। তা আমি আর কোনো উত্তর করিনি, ছেলেটা চলে গেছে। এইবারে বিকেলবেলা 4টের সময় মেয়ে বাড়ির থেকে, আমার বৌমা ছিল, বাড়ির থেকে চলে গেছে আমার নাতনিকে সঙ্গে করে নিয়ে চলে গেছে, আমার নাতনিকে সঙ্গে করে নিয়ে। তারপরে আমি বৌমাকে জিজ্ঞেস করলাম কোথায় গেছে? তো বলে মিশনে গেছে, মিশনে গেছে। এইবারে আর 9টার সময় খোঁজ হচ্ছে, মেয়ে খুঁজে পাচ্ছি না। আমি বাসন্তী থানা তারপরের দিন এফআইআর করলাম, ডায়েরি করলাম। ডায়েরি করার পরে আমি 5 দিন পরে কেস করতে এসেছি যে আমার মেয়েকে পাচ্ছি না। ওই আমার অনুমান মেয়েটাকে পাচার করার জন্য, আমার নাতনি আর আমার মেয়েকে পাচার করার জন্যই ওই দুধকুমার হালদার নিয়ে চলে গেছে।
নেপথ্য ভাষ্যের ডোনা জানার সঙ্গে জীবনতলা ও ক্যানিং থেকে সুভাষচন্দ্র দাসের রিপোর্ট, বার্তা এখন।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের এক থেকে চারতলাটাই।
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাংকুয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ 9231433706।